ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার হলেন শিল্পী আব্দুল লতিফ। চন্দরা চরিত্রের স্রষ্টা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বরবর্ণে পূর্ণ মাত্রা বিশিষ্ট বর্ণ কয়টি? ছয়টি। ধন্য ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা কে? ডি এল রায়। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। চন্দ্রবিন্দুর ভুল প্রয়োগ ঘটেছে কোনটিতে? সাঁতার। সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমদ একত্রে সম্পাদনা করেছিলেন নবযুগ। শেখ আব্দুর রহিম কর্তৃক প্রকাশিত পত্রিকা নয় কোহিনূর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকাটিতে অভিনন্দন বাণী দিয়েছিলেন? ধূমকেতু। নিচের কোনটি একটি স্বরবর্ণ? এ। মাসিক সওগাত পত্রিকা ইংরেজি কোন সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো আঠারো সালে। নিচের কোনটি একটি যুক্তাক্ষর? ঘ স্বনিয়। বাংলা স্বরবর্ণ কয়টি? এগারোটি। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা ধূমকেতু। কাঙাল হরিনাথ সম্পাদিত পত্রিকার নাম কি? গ্রামবার্তা প্রকাশিকা। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ষান্মাসিক পত্রিকা কোনটি? ধানশালিকের দেশ। দেশবার্তা নামক বাংলা পত্রিকা কোথায় প্রকাশিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।